রাম ও নারায়ণ রাম। My cosy লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। কর্মের ফল নিয়ে চিন্তা না করে নিজের কাজ করে যাওয়া উচিত, এই কথাটা পাথেয় করে আজকের সকালের কাজকর্ম শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরের ভিউটাতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাসি কাজকর্ম বলতে ঘর ঝাড় দেওয়া মোছা সেগুলো হয়ে গেছে। এখন এসেছি বাসন ধুয়ে নিতে। এই যে ঝুড়ির ভেতরে যে বাসনগুলো ছিল দেখছেন, এই বাসনগুলো কিন্তু ধোয়া ছিল, গামলা দিয়ে রাত্রিবেলায় খুব ভালো করে ঢাকা ছিল না বলে এখন আবারও ধুয়ে নিচ্ছি, কারণ ঘরে ইঁদুরের খুব উৎপাত হয়েছে, ইঁদুর উঠেছে বেরিয়েছে, এটা মনে করেই বাসনগুলো আবার এখন ধুয়ে নেব। তবে শুধু জল ধোয়া করব না, সাবান দিয়ে মেজেই ধোবো। এরপর গতকাল রাত্রিবেলার খাওয়া দাওয়ার যে বাসনগুলো আছে সেগুলোও ধুয়ে নেব। সব বাসন একসঙ্গে ধোয়া সম্ভব নয়, কারণ অনেক বাসন হয়েছে, তাই দুবারে বাসনগুলো ধোবো। বেসিনটা প্রথমে পরিষ্কার করে নিলাম। আর যে টাইটেলটা আজকে আমি আপনাদের লিখে ভ্লগটা শেয়ার করেছি সেই সম্পর্কে দু একটা কথা বলছি। শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। অর্থাৎ কর্মের ফল নিয়ে চিন্তা না করে নিজের কাজ করে যাওয়া উচিত। এই ধারণাটি নিষ্কাম কর্ম নামে পরিচিত, যার অর্থ হলো আকাঙ্ক্ষা বা ফলের প্রত্যাশা ছাড়াই কাজ করা। কিন্তু বাস্তব জীবনে আমরা কি যে কোনো কাজ করার আগে ফলের কথা চিন্তা করি না? প্রথমেই আমরা ভাবি এই কাজটা করব, এর ফল লাভটা কী হবে। শুধুমাত্র হয়তো বা কয়েকজন সাধক মহাপুরুষ, বিশেষ কয়েকজন ব্যক্তিবর্গ ছাড়া আমরা সবাই কিন্তু যে কোনো কাজ করার আগে তার ফলের চিন্তাটা করে থাকি। আমিও মাঝে মাঝে ওরকম চিন্তা করি, আবার মাঝে মাঝে মনে হয় না, ফলের কথা চিন্তা করে লাভ নেই, যাই হোক নিজের কাজ নিজেকে করতে হবে, নিজের কাজটা নিজে করে যাই। এই যে জারটা আমি ধুচ্ছি দেখছেন, এটা হচ্ছে ঠাকুরের জলের ঢপ উপর দেওয়ার ডেলিভারি জার। এই জারটা ধুয়ে নিলাম। ঠাকুরের জলের ঢপটা খালি হয়ে গেছে, নতুন করে জল ভরে আনা হয়েছে, তাই ডেলিভারি জারটা ধুয়ে নিলাম জলের ঢপটা উপর দেওয়ার জন্য। এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই প্রথমে ভাতের জলটা চাপিয়ে দিলাম, তারপর বসাবো চা। কারণ আজকে অনেক বাসনপত্র ছিল, কাজকর্ম করে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। চাটা আজকে আর মনে হচ্ছে আরামায়েশে খাওয়া যাবে না, তাই ভাতটা আগেই বসিয়ে দিলাম, তারপর চা বসিয়েছি, চায়ে চিনি দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি ভাতের চালটা ধুয়ে নেব, ডালটা ধুয়ে নেব, নিয়ে ডাল আর ভাত বসিয়ে দিয়ে যাব চা খেতে। যতটুকু সময় পাবো সেইটুকু সময়ের মধ্যে চাটা খেয়ে আসবো। চা খাওয়ার সময় কিন্তু আমি বেশ খানিকক্ষণ বসি, একটু আরাম করি, সবার সঙ্গে দু পাঁচটা কথা বলি, তারপর রান্নাঘরে ঢুকি। আজকে কিন্তু সেটা সম্ভব হলো না, কারণ সকালে অনেক বাসনপত্র ধুয়েছি, সকালের যে বাসি কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি, তারপর চা করতে এসেছি।
দেখুন চা আমার হয়ে গেছে। এখন চাটা নামিয়ে একটু ঢাকনা লাগিয়ে রাখবো যাতে চায়ের কড়া একটা ফ্লেভার আসে। আর ওদিকে ডালটা তো বসিয়ে দিলাম। আজকে একটু বিশেষ কাজকর্ম আছে। রান্নাবান্না শেষে বেশ কিছু বস্তার মুখ খুলে বেশ কিছু জিনিসপত্র প্যাকিং করে এনেছিলাম কলকাতার থেকে, সেগুলো বার করব। যার কারণে সকাল থেকেই চেষ্টা চালাচ্ছি যে কাজটা অল্প সময়ে গুটিয়ে নিতে। এই যে কলকাতায় ছেলে মেয়েদের নিয়ে গেলাম, আবার সেখান থেকে জিনিসপত্র গুটিয়ে এখানে চলে এলাম, তাদেরকে আবার পিজিতে শিফট করে দিলাম। এই যে প্রসেসটা চললো, এর ফল লাভ কী হবে আমি কিন্তু কিছু জানি না। ছেলে মেয়েদের ভালোর জন্য তাদের বাইরে নিয়ে গেছি, এটাই হচ্ছে আমার বক্তব্য। আর সেই কথাটা মনে হয়েছে বলেই আজকের টাইটেলে আমি যেটা লিখেছি সেটা হলো যে কর্ম করে যাও, ফলের আশা করো না। এইটাই মনের পাথেয় করেই কিন্তু আমি তাদেরকে বাইরে পড়াশোনার জন্য পাঠিয়েছি, মানে আমি আমার হাজব্যান্ড মিলে তাদেরকে বাইরে পড়াশোনার জন্য পাঠিয়েছি। জানি না তাদের ভবিষ্যতে কতটা ভালো হবে এই বিষয়টা নিয়ে। পড়াশোনা ভালো করতে পারলে ভালো কর্মজীবনে প্রবেশ করবে, আর যদি সেভাবে না এগোতে পারে তখন দেখা যাবে যা হয় হবে, এটাই আর কি। আজকে চা খাওয়া হচ্ছে একটু ছোট সাইজের টোস্ট বিস্কুট দিয়ে আর মুড়ি আর ছোলা ভাজা দিয়ে। যাই হোক, সকালে কাজকর্ম একটু তাড়াহুড়ো করে করে নিলেও চাটা যা আরামায়েশেই খেয়েছিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখন এই যে তরকারিটা দেখছেন, চচ্চড়ির তরকারি, মানে পালং শাকের শীষ চচ্চড়ি, এটা একটু গরম করে নেব। গতকাল বেশি হয়ে গেছিলো রান্নাটা, রয়ে গেছে, সকালে খাওয়া হয়ে যাবে। ডাল তো হয়েই গেল, তরকারি গরম করতে রেখেছি। আর এদিকে আপনাদের দাদা ভাই ধনেপাতা, ছোলার ডাল আর এই হিঙের কৌটোটা এনেছে। একটা বিশেষ তরকারি রান্না হবে বলেই হিংটা আনিয়েছি, কিন্তু এখন আর সেই তরকারিটা করলাম না। জামা কাপড় ভেজানোর জন্য গরম জল বসিয়ে দিয়েছি, আর সকালের টিফিনের যে বাসনগুলো হয়েছিল সেগুলো ধুয়ে নিয়েছি, চায়েরও বাসন ধুয়ে নিয়েছি। এখন যাব জামা কাপড়গুলো ভিজিয়ে নিতে। গরম জল সার্ফের ভেতরে ঢেলে দিলাম। তারপর গামছা, আমার নাইটি, মেয়ের কিছু জামা কাপড়, সায়া, এগুলো সব ভিজিয়ে দিচ্ছি। গরম জলে শীতের দিনে যদি এগুলো ভেজানো হয় তাহলে কিন্তু পরিষ্কার খুব ভালো হয়। আর এই নাইটিটাই একটু রং ছেড়েছে, তাই আলাদা বালতিতে তুলে নিলাম, যাতে অন্য নাইটিগুলোতে, অন্য পোশাকে আর কি রং লেগে না যায়, এই আর কি। আমার আবার একটু শীতকালে সর্ষের তেল পায়ে দেওয়া অভ্যাস আছে, হাতে পায়ে একটু সর্ষের তেল দিই স্নানের সময়, যার কারণে নাইটি সায়া একটু তাড়াতাড়ি ময়লা হয়ে যায়।
যাই হোক, ঠাকুরের তোয়ালেগুলো আলাদা গামলাতে ভিজিয়ে নিয়েছি। আর এখন ওই যে বলছিলাম বিশেষ কাজ আছে, সেই কাজটা করতে চলে এসেছি। জামা কাপড় ভিজিয়ে রেখে চলে এলাম। দেখুন বস্তা খুলে বেশ কিছু মুদিখানার বাজার বার করলাম। এসেছি সেই অক্টোবর মাসে, এখনও আনপ্যাক চলছে। অল্প অল্প করে জিনিস বার করতেই থাকছি। প্রতিদিন দুটো একটা বস্তার মুখ খুলে জিনিস বার করার চেষ্টা করি। এখন বাসনের বস্তার মুখটা খুলেছি, বাসনগুলো বার করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে রেগুলার ইউজ করার থালা বাসন, হাতা খুন্তি, গ্লাস এগুলো। আর এই বস্তাটাই বেশ কিছু অন্য ধরনের বাসন আছে, যেমন ওই যে কড়াই ননস্টিকের, মাফিন কেক টিন, এমনি কেক টিন, তারপর এই যে একটা বড় কড়াই আছে, এই কড়াইটাই আমি ফ্রায়েড রাইস বানাই। এখনও এসে পর্যন্ত আর ফ্রায়েড রাইস এখনও বানানো হয়নি আর কি। চাকতা বেলনা, যাই হোক সমস্ত বাসনগুলো বার করে নিলাম। আর প্যাকিং করে এনেছিলাম দেখুন কড়াইয়ের ভেতরে সুন্দর করে প্লেট। এরপর চীনামাটির একটা পাত্র দেখুন, হাঁড়ির মতো একটা বোল সুন্দরভাবে প্যাকিং করে এনেছিলাম, ভেঙে যায়নি, এটাই আপনাদের দেখাচ্ছি। আমি নিজেও জানি না ভেঙেছে কিনা, দেখা যাক, খুললাম তো আজকেই খুলছি, এর আগে তো খুলে দেখিনি। আর ওর ভেতরে চীনামাটির ছোট ছোট বাটি ছিল, কোনোটাই ভাঙেনি, খুব সুন্দরভাবে এসেছে। লরিতে করে মাল আনা হয়েছিল, তবুও কিন্তু প্রত্যেকটা জিনিস অক্ষতই বেরিয়েছে এখনও পর্যন্ত যত কিছু বার করেছি, কাচের বাসনই বলুন আর চীনামাটির বাসনই বলুন। এবার তো ওই যে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো কেচে নিতে। দেখলেন ছাদের রোদ্রে ভিডিওটা কত সুন্দর হয়, ঘরের ভেতরে কালচে কালচে ভিডিও হয়, আলোটা কম থাকে তো, কিন্তু ছাদে যখন এসে ভিডিও করি ভিডিওর কালার কিন্তু খুব সুন্দর আসে। প্রথমেই ঠাকুরের তোয়ালেগুলো কেচে নিচ্ছি। আমি তো ঠাকুরের সিংহাসনে প্রতি সপ্তাহে তোয়ালে পাল্টে কাঁচা ধোয়া তোয়ালে পেতে দিই, সেই মতো প্রথমেই ঠাকুরের তোয়ালেগুলো পাল্টে কেচে নিলাম আর কি। তারপর ওই যে আমার নাইটি, সায়া, ছেলের গেঞ্জি, মেয়ের জামা প্যান্ট যা আছে সব কেচে নেবো আর কি। তবে গরম জলে সার্ফ দিয়ে যদি ঘন্টাখানেক জামা কাপড় ভিজিয়ে রেখে কাচা হয়, কাচা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর গামছাগুলো তো শীতকালে খুব তাড়াতাড়ি ময়লা হয়, কারণ ওই যে একটু তেল মাখা অভ্যাস আছে, আপনাদের দাদা ভাইও মাখে, আমিও মাখি সর্ষের তেল। আর ছেলে মেয়েরা তো অলিভ অয়েল মাখে, ওদের জামা কাপড় অত বেশি মানে তেলের ময়লাটা হয় না। তবে আমরা যেহেতু তেল মাখি, আমার খুব তাড়াতাড়ি জামা কাপড় কাচতে হয়, আর তেল না মেখে আমি থাকতে পারি না। আপনারা যাই কমেন্ট করবেন করবেন, আমার কিন্তু সর্ষের তেল মাখলে হাত পা ভীষণ ভালো থাকে, আমি মাখি, বরাবরই মাখি। দেখুন আপনাদের সঙ্গে শীতের বিভিন্ন গল্প করতে করতে আমার জামা কাপড় এক দফা ধুয়ে নেওয়া হয়ে গেল। আর ধুয়ে নেওয়া যে জলটা ছিল সেই জলটা দিয়ে বাকি জামা কাপড়গুলো কেচে নেব। ওগুলো রেখে এলাম, এখনও মেলিনি, সব জামা কাপড় একসঙ্গেই মেলে দেবো। ধুয়ে নেওয়া জলটা কি নষ্ট করব? ট্যাঙ্কির জল ফেলে দিলে তো ফেলাই হয়ে যাবে, তাই প্রথমেই কলারগুলো, আপনাদের দাদা ভাইয়ের জামার কলারগুলো ভালো করে রগড়ে নিলাম, তারপর কেচে নেব। ধোয়া জল দিয়ে কাচলে পারে জলটা নষ্টটা অনেক কম হবে। জল গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ, জল নষ্ট করা আমার মনে হয় কারোরই উচিত নয়। জলটাকে যতটা সম্ভব বিভিন্ন পারপাসে সাংসারিক কাজকর্মে লাগিয়ে নেওয়া উচিত। সমস্ত জামা কাপড় কেচে নিয়ে ওই যে ধোয়া জামা কাপড়গুলো ধুয়েছিলাম তার যে জলটা ছিল সেই জল তো আর গাছে দেওয়া যায় না। এই মাটিগুলো ভিজিয়ে রাখলাম, মাটিগুলো ভেজাচ্ছি একটা বিশেষ কাজ করব বলে, শুকনো মাটিতে জল দিয়ে রাখলাম। আর এখন চলে এসেছি ছাদের, মানে এইদিকে ছাদটায় জামা কাপড়গুলো মেলে দিতে। ছাদে কিন্তু এখনও ভালোই রোদ আছে, কিন্তু আমাদের এইদিকে ওই যে গাছটা আছে না, শাল গাছটা, তাই ছাদটায় ছায়া পড়ে যায়। ছায়া পড়ে গেলেও অল্প অল্প রোদ্দুর আছে, তার মধ্যেই সমস্ত জামা কাপড়গুলো মেলে দেওয়ার চেষ্টা করছি। তবে সমস্ত জামা কাপড় এই কটা দড়িতে ধরবে না, বেশ কিছু জামা কাপড় যেমন আমার নাইটি টাইটিগুলো ঘরের মধ্যেই মেলে দেবো, বাইরে আর মেলবো না, কারণ ঘরের মধ্যে থাকলেও শুকিয়ে যাবে। এখন কটা বাজে? ওই 11:30 12টা মতো বাজে। যাই হোক, যেটুকু শোকাই শোকাবে, আর বাকিগুলো ঘরের মধ্যে মেলে দেবো। জামা কাপড় মেলে স্নান সেরে চলে এসেছি পুজো করে নিতে। ওহো, আজকের তো বারটাই আপনাদের বলা হয়নি, আজকে হচ্ছে মঙ্গলবার। আজ হচ্ছে হনুমানজির বার। মঙ্গলবার যেহেতু নিরামিষ অনেকেই খায়, আমরাও খেতাম জানেন, কিন্তু ছেলে মেয়ে পিজিতে শিফট হয়ে যাওয়ার পর নিরামিষটা উঠে গেছে, কারণ পিজিতে তো আমিষ নিরামিষ সেইভাবে পালা সম্ভব নয়। যেদিন যেমন খাবার দেবে সেদিন সেরকম খেতে হবে। আবার বাড়িতে যখন আসে তখন আমি যদি আবার নিরামিষের ব্যাপারটা রাখি তাহলে তো ওদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়ানো সম্ভব হয় না, যার কারণে নিরামিষটা উঠে গেছে। আমিষ রান্নাবান্নাই আজকে হয়, আজকের দিনে এখন হয়। পুজো পাঠ করার জন্য ফল কেটে নিলাম, তারপর তো ধূপ প্রদীপ জেলে নিয়েছি, পুজো কমপ্লিট করে যাব রান্না করতে। ওই যে একটা রান্না বাকি আছে, যে রান্নাটা শেষে করব সেটা হচ্ছে ফুলকপি আলু আর ডিম দিয়ে একটা তরকারি। সেটার একটা শর্ট ভিডিও আমি বানাবো, তাই ভিডিও মানে রান্নাটা সব শেষে করলাম পুজো পাঠ করার পরে। এই দেখুন রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কোজি লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।